আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সব ভালো আছেন। আমার এক্সপিরিয়েন্স থ্রু নন্দন পার্ক চালানো অবস্থায় যে এক্সপিরিয়েন্সগুলো আপনার সাথে মনে করছি যে শেয়ার করি। এই 19-এ আমাদের লাস্টে যখন আমরা পজিশনে যাই, তখন আমরা একটা AGM করি প্রথমে। AGM করার পরে ওইখানে সবই উপস্থিত ছিল, এখানে ছবি টবি আছে সব। ওরা বলছে তো আমরা ওনাদেরকে কোনো কিছু দেই নাই, বা হারুনের কথা বলছে, হারুন দিয়ে আমাদেরকে অনেক ধরনের হ্যারাসমেন্ট করাইছে এই সেলিম মিয়া, সিরাজ মিয়া অ্যান্ড দেওয়ান মিয়া। এইগুলা সব আমাদের কাছে বাই লেটার এই আছে। এইগুলা যদি আপনি দেখেন, এই যে চিঠিগুলা, এই দেখেন, এই চিঠিগুলো আছে এবং এইখানে লেখা আছে ওদের নাম ক্লিয়ারলি। এই যে চিঠিতে লেখা আছে ওদের নামগুলো ক্লিয়ারলি। কিন্তু যতই ওরা এই এখন আমাকে বানাচ্ছে আওয়ামী লীগ আর ওইটা, আমি কোনো পলিটিক্সের সাথে নাই। I would never be with the politics, otherwise আমি ব্যবসা করতে পারবো না। আর ব্যবসা করলে সবার সাথে আমার সম্পর্ক থাকতে হবে, এটা আপনারা সবাই জানেন। এখন কেউ আমার দরজায় আসলে আমি তো ওনাদেরকে না করতে পারবো না। These are my business entertainment. So যাই হোক, ওই সিরাজ মিয়া এত মিথ্যা বলল যে প্রেস কনফারেন্সে
দিব্যা হারুনকে 20% শেয়ার মৌখিকভাবে দিয়ে আগের যে ইয়ে ছিলেন চেয়ারম্যান সাহেব।
আগের চেয়ারম্যান সেলিম মিয়ার কথা যেটা বললো, আগের চেয়ারম্যান বলে বেলাল হক, আগের চেয়ারম্যান না, এখনের চেয়ারম্যান বেলাল হক আছে, কিন্তু এই সেলিম মিয়ারে ডিফেন্ড করে এই দেওয়ান। তাই আরেকটা বিষয় আমি বলতে চাই, যখনই আমরা কোনো ভালো মানুষ আমাদের পার্কে কাজের ইয়েতে ম্যানেজমেন্টে থাকে, ওনাদের এগেইনস্টে ওরা সবসময় একটা বদনাম ছড়াইতো,
যে আমাদের যে পূর্বের যে ঘটনাটা, ওটা আসলে আমরা সবাই একত্রভাবে আর কি জড়িত ছিলাম। তো মিডিয়ার সামনে যে আমরা বক্তব্যগুলো রাখছি, ওগুলা অরিজিনালভাবে আমাদের যে উপরে ম্যানেজমেন্ট ছিল বা আমাদের যে সিনিয়র যারা ছিল, ওনারাই আমাদের মানে শিখিয়ে দিয়েছিল যে কীভাবে বলবা তোমরা। তো তাদের শিক্ষা নিতে আমরা মানে ওইটা বলতে পারছি আর কি, ওইভাবে বলা হয়েছে আর কি। তো তার জন্য আমরা এখন ভুল বুঝতে পারছি।
পয়সা টয়সা খাওয়াইয়া ভিডিও মিডিয়ার কাছে নিয়ে বলাইছে। এগুলার তথ্য আমরা কাছে আছে এবং স্টাফরা আমাদেরকে তথ্য দিছে যে আমাদেরকে এইরকম এরা প্রেশার দিয়ে করাইছে। সো এইগুলো আমার মনে হয় ইনভেস্টিগেশন করলে আপনারা সবাই বুঝতে পারবেন ওদের কি অবস্থান এই দেশের পলিটিক্সের সাথে এবং বিজনেসের সাথে কি নোংরামি ওদের। আমার সবচেয়ে ভালো ক্লোজ আমার এক ভাই ছিলেন লেফটেন্যান্ট কর্নেল, ওনারও এগেনস্টে এবং আমারও এগেনস্টে একবার ওরকম ওরা মিডিয়াতে এবং ফেসবুকে লেখালেখি করছে এবং ইউটিউবে ছাড়ছে নন্দন পার্ক এটা, এগুলো সব কিন্তু মিথ্যা মিথ্যা ছিল। এবং আমি লাস্টে দেখলাম আমার সম্পর্ক নষ্ট হয়ে যাবে এই বাইর সাথে, ওই বাইরে আমি অফ করে দিলাম। অফ করে দেওয়ার পরে এখন দেখা যায় 22-এ বাইরে অফ করছি, অফ করার পরে এখন এই জিনিসটা আমার সাথে এখন হয়েছে। তো আমি চিন্তা করলাম ওই দিন যে এটা আপনাদের সাথে শেয়ার করি, এই জিনিসটা আমার বাইর সাথে হইতো, কিন্তু ওই বাইর সাথে যদি হইতো কিন্তু আমি কি ওনারে বলতাম। তো যাই হোক, আল্লাহ চেষ্টা করে, আল্লাহ সবচেয়ে মহান এবং যেটা করছেন আমার সাথে হয়েছে, আমি বুঝতে পারছি আমাদের এই শেয়ার হোল্ডারগুলা কোন ধরনের লোক। সো আর এখানে যেটা ঘটতেছে, কিছু লোকাল পলিটিশিয়ান যারা আছে ছোটোখাটো, এরা আসলে যদি বুদ্ধি থাকতো এগুলা করতো না। ওদেরকে আমি মনে করব যে আপনারা আইডেন্টিফাই করে নেন ওইগুলা, কারণ এগুলা কিন্তু একটা ফরেন প্রতিষ্ঠানের যদি বদনাম হয়, ফিউচারে প্রতিষ্ঠান আসতে হলে 10 বার চিন্তা করবে। তো এগুলো আমি আপনাদেরকে সবাইকে বলবো, যারা জ্ঞানী আছেন এই জিনিসটা দেখেন আর দেখে বাংলাদেশের যাতে উপকার হয় আপনারা আমাদেরকে সবাই সাহায্য করেন। আর ভালো থাকেন। আসসালামু আলাইকুম।